আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, এই মুহূর্তে কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ। আর সেই সাথে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আরটিভির পবিত্র মাহে রমাদান উপলক্ষে ইসলামিক ট্রাভেল শো সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক নিবেদিত আরবি কাফেলায়, পাওয়ার্ড বাই এলিট গোল্ড মেহেদি এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন এই অনুষ্ঠানের মাধ্যমে প্রতিদিনই আমরা মিশরের এক একটি ইসলামিক স্থাপত্য আপনাদের সামনে তুলে ধরি এবং কোরআন সুন্নাহের আলোকে আলোচনা করে থাকি। আজকেও আলহামদুলিল্লাহ আমরা একটি স্পটে এসেছি, যে এই স্পটটির নাম হচ্ছে ওয়াদিউল আরবাইন, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একান্ত যে চল্লিশ জন সাথী ছিলেন, যারা আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী ছিলেন, মুত্তাকি ছিলেন, তাদের এই জায়গাটিতে আমরা এসেছি। আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের সাথে রয়েছেন শাইখ সাদিকুর রহমান আল আজহারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
মোহতারাম, আমরা কায়রো থেকে অনেক দূর সফর করে ওয়াদিউল আরবাইন নামক স্থানে প্রবেশ করেছি, এখানেই এখন দাঁড়িয়ে আছি। এই জায়গাটির ব্যাপারে আপনি যদি কিছু বলতেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করছেন, وَإِذْ وَاعَدْنَا مُوسَى أَرْبَعِينَ لَيْلَةً ثُمَّ اتَّخَذْتُمُ الْعِجْلَ مِنْ بَعْدِهِ وَأَنْتُمْ ظَالِمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই সেই উপত্যকা, যেই উপত্যকার পাদদেশ, যেই উপত্যকার প্রান্তে, যে উপত্যকার উপরিভাগে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধ্যানমগ্ন ছিলেন, চল্লিশ দিনের জন্য যখন তিনি সেই উপত্যকার প্রান্ত ভাগে যখন চলে গেলেন, ওনার সঙ্গী সাথীদের মধ্য থেকে সামিরি পরিচিত করে মানুষগুলোকে গোবৎসের দিকে নিয়ে গেল, গোবৎসের পূজার দিকে নিয়ে গেল। ওনার সাথী সঙ্গীদের মধ্য থেকে চল্লিশ জন যারা গোবৎসের পূজা করেনি, তারা নিজেদেরকে এই পবিত্র পাহাড়ের পাদদেশে উপত্যকার মধ্যে নিজেদেরকে এবাদতে মশগুল রেখেছে। আমরা এখন যে উপত্যকায় দাঁড়িয়ে আছি, এটি হলো সেই উপত্যকা ওয়াদিল আরবাইন নামে পরিচিত। আজও পর্যন্ত এই মিশরের এই জায়গাটিতে আমরা দেখেছি, এই পুরো তুরে সাইনাতে সেখানে কোনো শস্য নাই, কোনো সজীবতা নাই, কিন্তু এই একটিমাত্র জায়গা যেখানে আমরা দেখেছি নানা রকমের গাছগাছালি দিয়ে পরিপূর্ণ। এবং আমরা মনে করি সেই চল্লিশ জনের আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি গভীর আগ্রহ এবং তাওহীদের প্রতি বিশ্বাস থাকার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটিকে তার শস্য শ্যামল এবং সবুজ পরিবেশ দিয়ে আচ্ছাদিত করে রেখেছেন।
মুহতারাম, এটা কায়রো থেকে কত দূরে অবস্থিত এই জায়গাটি যদি বলতেন?
আসলে কায়রো থেকে এই জায়গাটি আমরা যেখানে এখন আছি প্রায় আটশত কিলোমিটার দূরে এই জায়গা যেখানে আমরা দাঁড়িয়ে আছি, ওয়াদিল আরবাইন। এই ওয়াদিল আরবাইনে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে পুরো প্রান্ত জুড়ে পাহাড় আর পাহাড়। আমরা প্রায় এসেছি চৌচল্লিশ কিলোমিটার জায়গা, পুরোটাতেই পাহাড় আর পাহাড়। এই পাহাড় আচ্ছাদিত জায়গায় পাথর ভেদ করে কোনো কিছু শস্য শ্যামল সজীবতা আসা এটা খুব বেশি কঠিন বিষয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও এই জায়গাটিকে সবুজ শ্যামল করেছেন। এটার পিছনে একটা ইতিহাস আছে। কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন, এই বানি ইসরাইলরা যারা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী সাথী ছিলেন, তাদের মধ্য থেকে কিছু লোক আল্লাহর দেওয়া রিজিকটাকে অ্যাভয়েড করে তারা বলতেছিলেন আদা সিহা ওয়া বাসালিহা ক্বালা তাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র। আল্লাহ তোমার কাছে এখন আর ওই যে মান্না এবং সালোয়া, যেটা মান্না নামক গাছ থেকে আসালের মতো হয়ে বের হতো, তখন লোকেরা এটা আঙ্গুল দিয়ে এটা নিজেরা খেত। আর সালোয়া হচ্ছে এক ধরনের পাখি যেটা বোনা হয়ে সরাসরি আল্লাহ পাকের পক্ষ থেকে হাজির হতো। এই মান্না সালোয়াকে তারা বাদ দিয়ে আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ তুমি এমন কিছু আমাদেরকে দাও, এমন কিছু খাদ্য দাও যেটা আমরা নিজেরা চাষাবাদ করে নিব। এই জন্য আমরা দেখতে পাচ্ছি সব জায়গাগুলো পাহাড় দিয়ে আচ্ছাদিত হলেও শুধুমাত্র এই জায়গাতে ওয়াদিল আরবাইন যে জায়গা, এই জায়গা জায়গাতে কিন্তু সব দিকেই নানা ধরনের গাছে, নানা ধরনের ফলে মূলে এবং ফলে আচ্ছাদিত। এটা হচ্ছে এই জায়গার একটি বিশেষ ইতিহাস। তবে এক্ষেত্রে আমার আসলে খুবই মানে খুবই কষ্ট কষ্ট লাগে যে আল্লাহ পাকের এত নিয়ামত বনি ইসরায়েলরা পেয়েছে, তারপরেও তারা আল্লাহ পাককে চিনতে পারেনি। দেখুন এই জায়গাতে এখন যে গাছগাছালিগুলো রয়েছে, এই গাছগাছালিগুলো থাকার কারণে এই এলাকার মানুষের ধারণা যে এই গাছগাছালিগুলো অত্যন্ত, এই গাছগাছালির ভিতরে কিছু ঔষধি গাছ আছে, যে ঔষধি গাছগুলো মানুষের বিভিন্ন রোগের জন্য খুবই ভালো প্রতিষেধক হিসেবে কাজ করে বলে এলাকার মানুষের ধারণা।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب
প্রিয় দর্শক, আমরা এখন এসে দাঁড়িয়েছি ওয়াদিল আরবাইন, অত্যন্ত পবিত্র মানুষের জায়গা এটি, যেই জায়গায় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গীরা, যারা চল্লিশ জন নবী মুসা আলাইহিস সালামের সঙ্গী ছিলেন, তাদের এই বসাবসে বসবাসের জায়গায় আজকে এখানের একজনের সাথে আমরা কথা বলবো। মাসমুকাল করিম,
الحمد لله، الحمد لله.
মাশাআল্লাহ, রব্বুনা ইউবারিক ওয়া আনতা তাফতাখির বিহা।
وادي الأربعين، أنا أفتخر أنني أسكن بهذا وادي الأربعين، عشان وادي الأربعين هذا تجمعوا فيه أربعين نبي، وأي حد عندنا عنده مشكلة نفسية هنا أو جسدية بيروح بيقعد أسبوع في وادي الأربعين، أو مشكلة في العيلة جوا بيروحوا في وادي الأربعين بيعملوا سلام في وادي الأربعين.
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, আমার সাথে আমার যে ভাই আছে অত্যন্ত আবেগতাড়িত হয়ে সে বলতেছিল যে আমরা এমন একটি পবিত্র জায়গায় থাকি, ওয়াদিল আরবাইন, বা নবীদের নবীর সাথে থাকা যে চল্লিশ জন, তাদেরই বসবাসের জায়গায় আমি থাকতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। এবং আমরা যখনই অসুস্থ হয়ে যাই বা আমাদের কোনো ধরনের চিন্তা আসে, দুশ্চিন্তা আসে, তখনই আমরা ওয়াদিল আরবাইনে গিয়ে সালাম দেই এবং ওয়াদিল আরবাইনে গিয়ে আমরা সেখানে গিয়ে দোয়া করি। ওয়াদিল আরবাইনে গেলে আমাদের একটি আত্মিক প্রশান্তি সেখান থেকে লাভ করি। আসলে প্রিয় দর্শক, বাস্তবিক বিষয়টা এত কঠিন যে এই জায়গাটা এত পবিত্রতম একটি জায়গা, যেই জায়গাতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে চল্লিশ জন ছিলেন, যে চল্লিশ জন সামিরির প্ররোচনায় তারা পড়েনি, বরং তারা নিজেরা এই চল্লিশ জন আলাদা হয়ে এই জায়গায় এসে আল্লাহ পাকের ইবাদত করেছিলেন। এমন একটি পবিত্র জায়গায়, পবিত্র একটি ভূমিতে আমরা এই এলাকারই এক মানুষের সাথে কথা বলেছি। আল্লাহ শুকরান, মারহাবান বিক।
الحمد لله، الحمد لله.
ধন্যবাদ মুহতারাম আপনাকে চমৎকার আলোচনার জন্য। প্রিয় দর্শক, ওয়াদিউল আরবাইন সম্পর্কে আমরা আলোচনা শুনলাম। সময় হয়েছে একটি বিরতিতে যাবার, তবে জানিয়ে রাখি যে বিরতির পরে আল্লাহ রাব্বুল আলামিনের আরও একটি সূরা, অর্থাৎ যেই সূরাতে তিন এবং জাইতুন গাছের কথা বলা হয়েছে, সেই গাছ দুটি আপনাদেরকে দেখাবো এবং এ বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আশা করছি আমাদের অপেক্ষায় থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات فلهم أجر فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله مولانا العظيم. মুহতারাম, আমি একটি সূরা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুটি গাছের কথা বলেছেন, তিন এবং জাইতুন। তো এই তিনকে আল্লাহ তাআলা এখানে যে উল্লেখ করলেন, এর মধ্যে কি হিকমত আছে?
আসলে আমি এখন যে গাছটি দেখতে পাচ্ছি এই গাছটি হচ্ছে তিন গাছ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা তিনের মধ্যে ইরশাদ করছেন, ও তিন ও জাইতুন। এই তিনের কসম আল্লাহ তাআলা করলেন এই জন্যে, কারণ তিন গাছের এবং তিন গাছের ফলের অনেক উপকারিতা রয়েছে। এই তিন গাছ এটি হচ্ছে আরবের অতি প্রয়োজনীয় এবং আরবরা সবসময় এই তিন এবং এই জাইতুনের দুটিকে নিয়ে থাকে। আল্লাহ তাআলা যেখানেই কসম করেছেন, যেমন আমরা কসম করলে বলি ওয়াল্লাহি, আল্লাহর কসম, বিল্লাহি আল্লাহর কসম, তাল্লাহি আল্লাহর কসম। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন কসম করেন তখন আমাদের পারিপার্শ্বিক প্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে কসম করেন, যেমন তিন, যেমন জাইতুন, যেমন এই তুরে সাইনাকে নিয়ে কসম করলেন এবং সূরা আসরের মধ্যে সময় নিয়ে কসম করলেন। এখানে যে জাইতুনের কথা বলা হয়েছে, এই জাইতুন গাছটি হচ্ছে জান্নাতি গাছ, যেটি তাফসিরে কাবীরের মধ্যে ফখরুদ্দিন রাজি তিনি উল্লেখ করেছেন। এই গাছটি নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতি পোশাকটা খসে পড়ে গেল, তখন উনি এই তিন গাছ দিয়ে তিনি ওনার নিজের লজ্জাস্থানকে আবৃত করলেন এবং লজ্জাস্থানকে আবৃত করে এই পাতাগুলো নিয়ে যখন দুনিয়াতে আসলেন, হরিণগুলো ওনার পাশ থেকে পাতাগুলো খাচ্ছিলেন। সেই পাতাগুলো যে সমস্ত হরিণগুলো প্রথম খেয়েছে তাদের পেটের ভিতরে কিন্তু মৃগনাভি তৈরি হয়েছে বলে ফখরুদ্দিন রাজি উনি ওনার তাফসিরের মধ্যে উল্লেখ করেছেন। মানুষের জীবনে এবং বিভিন্ন রোগের ক্ষেত্রে এই তিনটি অতি প্রয়োজনীয় একটি গাছ, যেটি আরবেরা সবসময় বিভিন্ন ফল হিসেবেও খেয়ে থাকে এবং ঔষধ হিসেবে খেয়ে থাকে। অপরদিকে জাইতুনও অনুরূপ, তারা বিভিন্ন ভর্তা বানাতে জাইতুন ব্যবহার করে, তরকারি পাক করতে জাইতুন ব্যবহার করে, শরীরে ব্যবহার করতে জাইতুন ব্যবহার করে। এজন্য অতি প্রয়োজনীয় এই দুটি ফলের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা তিনের মধ্যে কসম সহকারে উল্লেখ করেছেন বলে আমি মনে করি।
মোহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন যেমন গাছের কথা বলেছেন, এর সাথে একটি বিষয় অ্যাড করতে যাচ্ছি, গাছ দ্বারা ওষুধ সেবন করা, এটা ইসলামী শরিয়া কি বলে, এটা সম্ভব?
আসলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কোনো সৃষ্টি অনর্থক করেননি। দুনিয়ার সব সৃষ্টির পিছনেই আল্লাহ রাব্বুল আলামিনের কোনো না কোনো হিকমত আছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমরা যদি দেখি কালো জিরা, এটিও কিন্তু একটি একটি শস্যদানা, কিন্তু এটির ভিতরে এত হিকমত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাব্বাতুস সাউদা ইয়াশফি মিন কুল্লি দাইন ইল্লা সাম, মানে এই কালো জিরা এটি সব রোগের রোগের উপকার, একমাত্র মৃত্যু ছাড়া। জাইতুনের ক্ষেত্রেও আমরা পেয়ে থাকি, এই জাইতুন এটাকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে হাদিসের মধ্যে এবং কোরআন এটার কসম করা হয়েছে এবং এটাও সেবনের মধ্য দিয়ে মানুষ বিভিন্ন রোগ থেকে আরোগ্য লাভ করতে পারে। এবং আমরা নানা রকমের গাছ আরব দেশে দেখে থাকি, যে গাছগুলো আসলেই সত্যিকার অর্থেই মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর পিছনেই হিকমত রেখেছেন। এজন্য গাছ দিয়ে বিভিন্ন ধরনের ইলাজ নেওয়া, মানে ইলাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল আশজার, বিভিন্ন গাছগাছালি থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ইলাজ গ্রহণ করতেন বা রোগ মুক্তির কারণ হিসেবে এগুলো ব্যবহার করে থাকতেন।
ধন্যবাদ মোহতারাম আপনাকে, জাযাকাল্লাহ।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
প্রিয় দর্শক, দেখছিলেন সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক আরবি কাফেলা powered by Elite Gold Mehedi এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ما دعا لله داع أيها المبعوث فينا جئت بالأمر.